হাসিতাম আর খেলিতাম, চোখে চোখে রাখিতাম।
হ্যাঁ।
এই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পরে ক্যামেরার সামনে আসলাম আমি। ক্যামেরার সামনে আসার একটা কারণ আছে, সে কারণটা হচ্ছে আমাদের কাজলি আপা, আদরি আপা। আসলে ওনারা দুইজনই কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী। দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার পরে কিন্তু ওনাদের মানে অমায়িক প্রতিভা, মানে এত সুন্দর গানের সুর, গানের কণ্ঠ তাদের, যার কারণে তাদেরকে নিয়ে আমি সবসময় কাজ করি। আমার পেজে, চ্যানেল সবসময় আপনারা দেখেন ওনাদেরকে। তো আজ বেশ কিছুদিন পর আমরা আজকে আবার আমাদের কাছে পাইছি আমাদের আদরি আপাকে। আজকে আদরি আপার গান শুনবো আমরা, কাজলি আপার গান শুনবো। তো প্রথমে আমরা গান শুনবো হচ্ছে আদরি আপার, তাই না? আদরি আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগছে আপনার আজকে?
অনেকদিন পর আসলে গান করব, তো অনেকদিন করি নাই, তো এটাই আমার ফার্স্ট দোতারার সাথে গান করা। তো জানি না কেমন হবে, যেমনই হয় আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন ভালো করে করতে পারি।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো কথা শুনে। কাজলি আপা, আপনার কেমন লাগছে আদরি আপাকে পেয়ে?
জি বলেন। আসলে এক সময় গান গাইছিলাম, উনি হয়তো মিউজিকের সাথে গাইতে পারে কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ,
তো একসঙ্গে গাইছিলাম, তখন এক মজা ছিল। এখন দুইজন একসঙ্গে মিউজিকে গান করব, আমারও খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেশি কথা না বলে আজকে কিন্তু সরাসরি আমরা আদরি আপার গান শুনবো, সবাই মিলে কিন্তু আনন্দ করবো আমরা আজকে। হ্যাঁ আদরি আপা, তাহলে শুরু করেন নাকি?
হুম, হ্যাঁ, ওকে। ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না? জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, কোনদিনও ছেড়ে যেতে দিতাম না না রে। ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
তাই নাকি? আহা,
আরে হাসি রে আদরি আপার হাসি কি!
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ওই আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
হ্যাঁ,
রঙিন সুতো হইতাম যদি রসিক তাঁতির ঘরে, জঙ্গলি শাড়ি করে রাখিতাম অঙ্গে পরে।
বাহ, তাই নাকি? হ্যাঁ
রঙিন সুতো হইতাম যদি রসিক তাঁতির ঘরে, জঙ্গলি ছাপার শাড়ি করে রাখিতাম অঙ্গে পরে। ভিজাইতাম আর শুকাইতাম অঙ্গে জড়ায় রাখিতাম,
হ্যাঁ,
ভিজাইতাম আর শুকাইতাম অঙ্গে জড়ায় রাখিতাম, কোনদিনও পালিয়ে যেতে দিতাম না না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন জঙ্গলি ছাপার শাড়ি হইলা না?
ও কি গান শোনাচ্ছে আদরি আপা আমাদের।
ওই আমার রসিয়া রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ওই আমার রসিয়া রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
মতির মালা হইতাম যদি মণিকারের ঘরে, লম্বা চুলে বেনি করে রাখিতাম তোমায় পরে। মতির মালা হইতাম যদি মণিকারের ঘরে, লম্বা চুলে বেনি করে রাখিতাম তোমায় পরে। হাসিতাম আর খেলিতাম চোখে চোখে রাখিতাম, এই হাসিতাম আর খেলিতাম চোখে চোখে রাখিতাম, কোন চোরে চুরি করতে দিতাম না না রে।
হ্যাঁ
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন সোহাগমতির মালা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? জড়াইয়া রাখিতাম কাছে কাছে থাকিতাম, জড়াইয়া রাখিতাম কাছে কাছে থাকিতাম, কোনদিনও ছেড়ে যেতে দিতাম না না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
হ্যাঁ,
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? তুমি কেন কোমরের বিছা হইলা না?
তুমি কেন কোমরের বিছা হইলা না।
Fine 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 fine. এত সুন্দর গান গাবি আদুরের মধ্যে বুঝতেই পারি না। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার কারণ আদুরি আপা আজকে এই প্রথম এই প্রথম কিন্তু দোতারার সঙ্গে মিউজিকের সঙ্গে গান করলো, মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ।
আসলে আমরা তো ভাবছিলাম যে হবে কি হবে না, যাক অনেক সুন্দর গাইছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনারা কিন্তু অবশ্যই আদুরি আপার গানগুলো বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে আদুরি আপাকে নিয়ে আমরা হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ।